আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রশ্ন হলো, রোজার অবস্থায় যদি কোনো রোজাদার মুখের থুতু গিলে ফেলে সে ব্যক্তির রোজা হবে কি না? অনেক ব্যক্তিকে দেখা যায় রোজার অবস্থায় অযথা মুখের থুতু ফেলে নিজের শরীরকে দুর্বল করে ফেলে, অথবা একসঙ্গে কয়েকজন ব্যক্তি বসে থাকার সময় তার থেকে কোনো ব্যক্তি অযথা মুখের থুতু ফেলে সেই সুন্দর পরিবেশকে বিনষ্ট করা দেখা যায়, অথবা অন্যজনকে এক বিরক্তিকর পরিবেশ সৃষ্টি করে। সে ব্যক্তি না জানার পরও করতে পারে অথবা ভুল ধারণার কারণেও করতে পারে। আর এটা বিশেষ করে যারা প্রথম অবস্থায় নতুন নতুন যারা রোজা রাখে তারা এই কন্ডিশনটা, এই অবস্থাটা বেশি করা দেখা যায়। আসুন আমরা উত্তরের দিকে আসি। রোজার অবস্থায় কোনো রোজাদার মুখের থুতু গিলে ফেললে সে ব্যক্তির রোজা হবে, এত কোনো অসুবিধা হবে না, সে ব্যক্তির রোজা ভঙ্গ হবে না। কেননা মুখের থুতু বা মুখের লালা এটা শরীরের একটা স্বাভাবিক প্রক্রিয়া, এতে রোজা ভঙ্গ হয় না। আসলতে আমাদের জিহ্বার নিচে দুইটি খুবই মিহি ছিদ্র রয়েছে, সেই ছিদ্র দিয়ে আমাদের মুখের যে পানি, থুথু, লালা আর আমাদের আঞ্চলিক ভাষায় স্যাপ বলে, সেটা বের হয়ে থাকে, সেটা আসে থাকে অনবরত, সেটা বের হয়ে থাকে। যদি সেটাকে আপনি দমন করতে চান অথবা সেটাকে যদি আপনি বারবার ফেলতে থাকেন, তবে সেই ছিদ্র দিয়ে আপনার মুখের পানি বা লালা বা থুতু আরও অনেক বেশি বের হতে থাকবে। কিন্তু যদি কোনো ব্যক্তি সেই মুখের থুতুখিনি অনেক সময়ভর যদি মুখে জমা করে রাখে, আর সেই ব্যক্তি যদি তার কফ যদি গিলে ফেলে, ওলামায়ে কেরাম সেটাকে মকরুহ বলেছেন, সেটা মকরুহ, সেটা করা যাবে না। আর সাধারণত যেটা নাকি মানুষের স্বাভাবিক হিসাবে যে মুখের পানি আসে, লালা আসে, সেটা যদি কোনো ব্যক্তি গিলে ফেলে সে ব্যক্তি রোজা হয়ে যাবে, সে রোজা ভঙ্গ হবে না।